আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ এক ব্যক্তির শরীরে সমস্ত জাদুটোনা বান যা কিছু আছে সমস্ত কিছু দূর থেকে কাটানোর একটা বিদ্যা আপনাদেরকে শিখাইতেছি, প্লাস কাজটা করে দেখাইতেছি। মনোযোগ সহকারে দেখবেন এবং কি কাজটা কিভাবে করি সেই দিকে খেয়াল রাখবেন, তাহলেই আপনি আপনার সমস্যাটাকে সমস্যাটা নিজ বাড়িতে নিজ ঘরে থেকেই সমাধান করতে পারবেন। তো কাজটা শেখানোর জন্যই আপনাদেরকে ভিডিওটা দেওয়া এবং কি কাজটা করতেছি প্র্যাকটিক্যাল, দেখুন কাজ কিভাবে করতে হয়। তো তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও অতি সহজে দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, চলুন আগে নকশার সাথে আমরা পরিচিত হব। এই নকশাটা আঁকাইতে হবে, আমি যেভাবে নকশাটা আঁকাইছি সেইভাবে হুবহু আপনাকে নকশাটাকে আঁকাইতে হবে। এই যে দেখুন নকশা, এখানে নকশাতে যা লেখা আছে আপনাকে তাই লিখতে হবে। তো নকশাটা দেখালাম, এখন দেখুন এইখানে কি লিখতে হবে। এখান সাইড থেকে লিখতে হবে আবু জহুরের বেটা শাহাবুদ্দিনের উপর, যার উপর জাদু বান কাটাবেন তার বাপের নাম এবং কি তার নাম নেবেন। এইভাবে সকল প্রকার জাদু বান, বিচ্ছেদের বান, জিন চালানের, ভূত প্রেত, অশুভ আত্মা সব কিছু কেটে ধ্বংস হোক, এটুকু এই নকশার চতুর্পাশে আপনাকে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর এবার এর উপরে একটা চালান মন্ত্র পাঠ করতে হইব। আমি চালান মন্ত্রটা পাঠ করতেছি, পাঠ করে এর উপরে ফু দিতেছি। ইরেকাশু বীরকাশু কাশু জম দূত, কোমল কাশু দিয়া কালী মা ঝুদ্দে যান, হনুমান রাম ভক্ত পর্বত করিল গুড়া, আহম্মদ কামাখ্যা কালী কণ্ঠদেব সুরা, নম নম বিষ্ণু নম ক্লিং কৃষ্ণ দূত, ইজাজুল জিলাতি আর্দ জিল জালাহা, কাঁপিতে কাঁপিতে জহুরের বেটা শাহাবুদ্দিনের শরীরে যা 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 যা। তো ওই যে ব্যক্তির উপরে জাদুবানটা ছিল সেটা কাটার জন্য তার উপরে যে কারেন্ট জিনটা আছে, তার উপরে যে জাদু টোনাটা আছে সেটার চালানটা এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেওয়ার পর এবার এটিকে নকশাটাকে সুন্দর করে আপনাকে ভাঁজ করতে হবে। ভাঁজ করে লাল কাপড়ের ধারা সরিষার তেল মাখাইয়া এই নকশাটাকে পোড়াইতে হবে। আর কিছু মন্ত্র পাঠ করতে হবে, সেটা আমি পাঠ করতেছি এবং কি করতেছি দেখুন, চ্যানেলের পাশে থাকুন।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে এই নকশাটাকে পড়তাছি, এই নকশাটাকে পূর্ব প্লাস চালান মন্ত্র পাঠ করতেছি, শুনুন দেখুন। হার চালম নার চালম চালম মাথার মণি, দেহের চার বীর চালম আল্লাহ কাদের গণি, জিন পরি ডাকে চালম বীর চালম নালে, ভূত পেতনি চালম বীর বিরাটির জালে, পাহাড় পর্বত চালম আসমান জমিন চালম সোরা সরু চালম চালম চন্দ্র সূর্য তারা দুই ভাই, ডাকে যদি না চলাস আল্লাহর দোহাই, আল্লাহর কহর পড়ল ত্রিভুবন জুড়িয়া, সরাসরি দৈত্য উঠিল কাঁপিয়া। না জানস ওরে দুষ্ট দুষ্টি চৌষট্টি খবর, ঘোরাঘুরি দৈত্য সালাম হাতে দিয়া তুরি, নদীর কূলে বৈশে ডাকে আয়াতুল কুরসি আয়াতুল কুরসি বান্দিলাম কোরআন, আখেরি নবী লাগে বান আগে চলে হামল বুরুজ পাশে চলে বান, ছোট বড় দুষ্ট দেবদত্ত দুষ্ট মন্ত্র না শয়তান, আসমান জমিন বন্ধ বন্ধ চার কোনা জিব্রাইল মিকাইল বন্ধ, শিবেরও কাপে মাথা শুনগ শুনগ হিয়ালি তুই পার্বতীর কথা, ছু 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 যা চালান যা ছু ছু ছু। এইভাবে মন্ত্র পড়তে হবে এবং কি পড়তে হবে। তো কাজ করতেছি দেখুন, এখন এই নকশার যে জিন্নাতগুলো আছে, এই নকশার যে মোয়াক্কেলাত আছে, সেই মোয়াক্কেলাত সেই জিন্নাতকে, জিন্নাতের একটা কসম আছে, সে কসমটা এখানে দিতে হবে। কসম দিয়ে তারপরে পুরাইতে পড়তে হইব। তা আমি কসমটা দিতেছি আর পড়তেছি দেখুন। হাসিন হাসিন তাসৌসিন তাসৌসিন হাওয়াসিন হাওয়াসিন নোরাসিন নোরাসিন সাজলিন সাজলিন বদসলাহিন বদসলাহিন আজিবু আইয়ুহাল আরওয়াহি ওয়াল মুলকি ওয়াল আওয়ানি আল রুহানি হাইয়ুনা ওয়া আজলিবু উসসিহরা ফিল হাজিহিল তাস্তি আল মামুলি। জহিরের বেটা শাহাবুদ্দিনের উপরে সকল জাদু বান এসএম কুকালাম কুফুরি জাদু যা আছে সমস্ত কিছু কেটে যাক। বিহাককে হাজিলাস মাই আলাইকুম ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা আলাইয়া ওয়া তুনি মুসলিমিন বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যা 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 যা।
তো দেখতেই তো পারছেন ভিউয়ার্স, চালান কাটানো হইতেছে। তো আবার আমি মন্ত্রটা পাঠ করতেছি, পাঠ করে শুনাইতেছি। হাসিন হাসিন তাসুসিন তাসুসিন হাউ আসিন হাউ আসিন নুরাসিন নুরাসিন সাজলিন সাজলিন বদসলাহিন বদসলাহিন আজিবু আইয়ুহাল আরওয়াহি ওয়াল মুলুকি ওয়াল আওয়ানি আল রুহানি ইউনা ওয়া আজলিবু উসিহরা ফিল হাজিহিল তাস্তি আল মামুলি। জহিরের বেটা শাহাবুদ্দিনের শরীরে সমস্ত জাদু টোনা বান কুকালাম যা কিছু আছে, বশীকরণ বিচ্ছেদ যা চালান আছে সমস্ত কিছু কেটে যাক, নষ্ট হয়ে যাক। বি হক্কে হাজিলাস মাই আলাইকুম ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা আলাইয়া ওয়া তুনি মুসলিমিন বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমার চালানের কাজ হয়ে গেল। এই জিনিসটা সম্পূর্ণরূপে যখন পুরোপুরিভাবে পোড়ানো হয়ে যাবে, তো পোড়ানো হয়ে যাওয়ার পরে এটা চালানের কাজ কমপ্লিট হয়ে যাবে। এই জিনিসটা দিলাম, চালান দিলাম চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা এর ভিতরেই তার শরীরের সমস্ত জাদুটোনা বান কুফরি যা আছে সমস্ত কিছু কেটে যাবে। ইহাতে যার্রা পরিমাণ সন্দেহ নাই। কিভাবে করলাম সেটা বিস্তারিত সমস্ত কিছু দেখাইলাম। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কেউ যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান সরাসরি কথা বলে আমার সাথে কাজ করাইতে পারেন। আমি তান্ত্রিক Redwan Chishti open guarantee challenge দিয়ে কাজ করাই, কাজ করে দিই। তো এখানে আমার এখানে কাজ করাইতে গেলে আর্থিক একটু খরচ হবেই, তবে আমি যে কাজগুলো করব সেটা পাওয়ারফুল কাজ করব, অথেন্টিক কাজ করব, কাজ আপনাকে দেখায় করব, বুঝতে পারছেন? তো এই হলো কথা। তো ভিউয়ার্স, পরিশেষে সকলে ভালো থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।